আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমার অবস্থা তো বুঝতেই পারছেন, প্রচুর ঠান্ডা লেগেছে, ফ্যামিলির সবাই অসুস্থ, কে কাকে দেখবে সেটাই বুঝতে পারতেছি না, সবার অবস্থা খুবই খারাপ। আজকে চার পাঁচ দিন হয়ে গেছে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে পারতেছি না। ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। খুবই ছোট একটা ভিডিও, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আজকে ছাদ বাগান থেকে বেশ কিছু কলমি শাক তুলে নিলাম। কলমি শাকগুলো কিভাবে রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমার ছাদ বাগান থেকে অনেকবার কলমি শাক খাওয়া হয়েছে। কলমি শাকগুলো তুলে নিয়ে খাওয়া হয়, আবার বেশ কিছুদিন গেলেই দেখা যায় যে আবার কলমি শাক হয়ে যায়, আবার বাজার থেকে কিনতে হয় না। অনেক আপুরা বলেন যে আমার কোনো সবজি কিনতে হয় না, আসলে কিন্তু তা না। আজকের কথাগুলো হয়তো আপনাদের কাছে শুনতে খারাপ লাগতে পারে, প্রচুর ঠান্ডা লেগেছে, নাক মুখ সব বন্ধ, তো সেজন্য কথাগুলো ঠিক স্পষ্ট হয়তো আপনারা বুঝতে পারবেন না, তারপরেও কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। তো যাই হোক, কলমি শাকগুলো তোলা হয়ে গেছে। এরপরে এই যে পাশে সিম গাছে একটু ছাই দিয়ে দিলাম। আপনারা ছাই চিনেন কিনা জানি না, আমরা গ্রাম অঞ্চলে থাকি। লাকড়ি দিয়ে যদি মাটির চুলায় রান্না করা হয় তখন কিন্তু ছাই হয়। এই ছাই দিয়ে এই জাপ পোকাগুলো মারা যায়, সিম গাছে এই পোকাগুলো বেশি হয়। আপনারা চেষ্টা করতে পারেন, সপ্তাহে দুই তিন দিন দিলেই এই পোকাগুলো আর হয় না। আসলে আমরা যারা ছোটোখাটো বাগান করি, শুধু যে মেডিসিনের উপরে নির্ভর করে থাকবো তা কিন্তু না। আমাদের ঘরে অনেক রকমের মেডিসিন থাকে, যেরকম হলুদ, সাবান পানি, তারপর ছাই, অনেক রকম মেডিসিনই আমাদের ঘরের ভেতরে থাকে। এগুলো দিয়ে গাছের পরিচর্যা করা যায়। তো যাই হোক, এগুলো দিয়ে দিলাম। আমি এভাবেই গাছের পরিচর্যা করি। আর আমার বাসায় কোনো মেডিসিন নেই, আমি মেডিসিনটা খুব কম ইউজ করি। সার মেডিসিনের ব্যবহারও আমি তেমন একটা বুঝি না। তো যাই হোক, আমি কলমি শাক নিয়ে আসছি, এখন একটা পেঁপে নিয়ে আসবো। আমার বাড়ির উঠানে একটা পেঁপে গাছ হয়েছে, সেখান থেকে একটা পেঁপে নিয়ে আসবো। পেঁপে দিয়ে কি রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু পায়েস রান্না করেছি। পায়েস দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। ভাবলাম একটু ডেকোরেশন করি, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমার মেয়েটা মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে, ওর জন্য মাঝে মধ্যে পায়েস রান্না করা হয়। আমার ছেলেটা তেমন একটা খেতে চায় না মিষ্টি জাতীয় খাবার। তো যাই হোক, এই যে গার্ডেনে চলে আসছি। কথা কিন্তু আমি বলতেই পারতেছি না, এত কষ্ট হচ্ছে কথা বলতে। তারপরেও ভয়েস ওভার তো করতেই হবে কম বেশি। আমি চাচ্ছিলাম না কথা বলতে, এত কষ্ট হচ্ছিল ভয়েস ওভার করতে, আপনারা হয়তো বুঝতেই পারছেন।
তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখন একটা লাইক করেননি তারা একটা লাইক করে দিতে পারেন। আপনাদের এর আগে এক ভিডিওতে বলেছিলাম যে শেয়ার করব আপনাদের সাথে আমার পেঁপে গাছটা। আমার ছাদ বাগানেও পেঁপে গাছ হয়েছে, ওখানেও পেঁপে হয়েছে, ওগুলো ছোট ছোট। আজকে ভাবলাম যে বাড়ির উঠান থেকে পেঁপে তুলে নেব, আর পেঁপে দিয়ে কি রান্না করি সেটাও শেয়ার করব। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আপনারা তো দেখলেন ছোট্ট একটা গাছে ছোট্ট ছোট্ট কয়েকটা পেঁপে হয়েছে। পেঁপেটা কেটে আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। আমি যখনই পেঁপে রান্না করি এভাবে সেদ্ধ করে নেই। আর এখন শাকটা রান্না করছি। কলমি শাকের ভেতরে যদি ছোট ছোট চিংড়ি মাছ দেওয়া যায় সেক্ষেত্রে বেশি ভালো লাগে। আমার কাছে ছিল না, আমি একদম আস্ত বড় বড় চিংড়ি মাছ দিয়ে আজকে কলমি শাক ভাজি করেছি। আর আপনাদের হয়তো মনে আছে, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, এই চিংড়ি মাছগুলো অনেক দিন আগে আনা হয়েছিল, প্রায় মাসখানেকের উপরে। এর মধ্যে আর খাওয়া হয়নি। মানে আমি ভয়ে চিংড়ি মাছের কাছে যাই না, এরকম অবস্থা। প্রচুর অ্যালার্জির সমস্যা, সেজন্য চিংড়ি মাছও খাওয়া হয় না। আজকে চিন্তা করলাম কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, ভালোই লাগবে খেতে। কলমি শাকটা ভাজি করার সময় যদি ছোট ছোট চিংড়ি দেওয়া হয় সেক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগে। মূলা শাকটা এভাবে ভাজি করলেও ভালো লাগে, লাল শাক ভাজি করলে ভালো লাগে। আসলে যে কোনো শাক আমি খেতে পছন্দ করি। আর শাকগুলো কিন্তু একদম সবুজ রঙেরই আছে, কালারটা খুব সুন্দর আসছে, দেখতেই পারছেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। শাক রান্না হয়ে গেছে, এরপর আমি মাংস রান্না করতেছি পেঁপে দিয়ে, একদম হালকা মশলা দিয়ে, দেখতেই পারছেন। এখন আমার আরও মশলা ছাড়া খেতে হয়, বর্তমান অবস্থা খুবই খারাপ। আসলে বাচ্চাদের সাথে একসাথে রান্নাও করতে পারি না, আবার আলাদাও খেতে ভালো লাগে না। মানে কি বলবো, খুবই একটা সমস্যায় আছি।
তো যাই হোক, রান্না বান্না শেষ। আজকে রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আজকে কিন্তু বাড়ির সবজি দিয়েই সব রকমের রান্না শেষ করেছি। কেমন হয়েছে আজকের রান্নাগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে বাড়ি থেকে যতটুকু সবজি পাওয়া যায় ততটুকুর ভেতরেই কিন্তু অন্যরকম একটা আনন্দ থাকে, ভালো লাগা কাজ করে। আর আজকের ছাদ বাগানের কলমি শাক যতটুকুই হোক না কেন খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু সার মেডিসিন কিছুই নেই। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।